হ্যালো, আদাব। হিন্দু ধর্ম নবম শ্রেণীর যে প্রথম পর্বটা আছে আমাদের উত্তর কাজ একে দেখো, নমুনা যে ছকটা ছিল তোমাদের, বলা হয়েছে যে খবরের শিরোনাম, গুরুত্বপূর্ণ শিরোনামগুলো হচ্ছে তোমার চোখে গুরুত্বপূর্ণ খবর একক কাজ, আর তোমার বন্ধুদের চোখে গুরুত্বপূর্ণ খবর দলীয় কাজ, এগুলো হচ্ছে লিখতে বলছে। তা আমার চোখে গুরুত্বপূর্ণ খবরের মধ্যে আছে কোটার সংস্কার চাই এক নম্বরে, দুই নম্বরে লিখছি যে এটা কিন্তু তুমি এখানে যে এগুলো দিয়ে লিখবা, এই জ্যোতিচিহ্নগুলো দিয়ে লিখবা। প্রশ্ন ফাঁসের তথ্য তুলে এলো বিসিএসদের স্বপ্ন ভাঙচুর। তারপর দেখো তিন নম্বরে লিখেছি আবেদ আলীর প্রশ্ন ফাঁসে পরীক্ষা দেওয়া বিসিএস ক্যাডার কারা, এটা হচ্ছে আমার চোখে গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। তারপর দেখো বন্ধুদের চোখে গুরুত্বপূর্ণ খবর দলীয় কাজ, এক নম্বরে হচ্ছে দিয়েছি রাস্তায় প্রাণ যাবে আর কত তরুণের। দুই নম্বরে দিয়েছি সুশান্ত পাল কি আবেদ আলীর কাস্টমার, এটা হচ্ছে শিরোনাম গুরুত্বপূর্ণ। তিন নম্বরে লিখেছি বাংলাদেশের মিশন কি শুধু পরের বিশ্বকাপ। তো তোমাদের হিন্দু ধর্মের যাদের কাজ একের যে নমুনা ছকের যে উত্তরটা ছিল সেটা হচ্ছে এটা। তো আশা করি তোমাদের হচ্ছে নমুনা ছকের এই উত্তরটা হচ্ছে পেয়ে গেলা। তো এগুলো হচ্ছে লিখে দিও, পরের উত্তরগুলো হচ্ছে আমি একটু পরেই তোমাদের দিয়ে দিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।